Hi guys, welcome back to my channel stay with Munni. ওই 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 এই যে এই যে এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও। Good morning. আহ আহ ঘুম পায়, ঘুম পায়, ঘুম পায়, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। চারিদিকে খবরে দেখছি বৃষ্টি হচ্ছে আর সেই সঙ্গে হচ্ছে বন্যা। তাই সবাই ভালো আছো, সুস্থ আছো বলতে পারছি না। তোমরাই যদি যে যা যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কেমন আছো। অবশ্যই জানতে ইচ্ছা করছে যে আমার প্রিয় বন্ধুরা সবাই কেমন আছে। তো দেখো বৃষ্টি কয়েকদিন আগে যে হলো, ওম সোনার সেই একটা ক্লিপস তোলা ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকের ব্লগটা আমার জীবনের একটা খুশির দিনই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওম সোনা আমার পাশে বসে খেলা করছে বাসনপত্র নিয়ে, আর সেই আওয়াজ হয়তো তোমরা পেয়েও যাচ্ছ। তো ওম সোনা পাপার আর কি কোলে করে দেখো ঘুরে আসলো। আর এখানে আমি ওম সোনার যে সমস্ত জলের বোতলে আর কি ফিডারেও যে জলটা খায় সেটা আমি ভালো করে স্টেরিলাইজ করে নিচ্ছি, কারণ বাচ্চারা যখন জল খায় তখন তো তাদের ওই জিনিসগুলো পরিষ্কার করাটা খুব দরকার। আর ওম সোনাকে আমি সবসময় ফুটন্ত জল আর কি ঠান্ডা করে খাওয়াই, আর ফুটন্ত জলটা তো লাগে সেরেলাক্স বা অন্যান্য জিনিস খাওয়াতে, সেই জন্য এখানে এই ফ্ল্যাক্সটার মধ্যে জলটাকে আমি ভালো করে আর কি রেখে দিচ্ছি, এখানে ফুটিয়ে রেখে দিচ্ছি। তোমরা যদিও কেনা জল খাও তবুও বাচ্চাকে এরকম ফুটিয়ে জল রেখে দেবে, সেটাই খাওয়ানোর চেষ্টা করবে। আর এখানে ওমসোনার জন্য আমি তৈরি করছি হচ্ছে মাখানা আর ওটসের একটা যে সেরিল্যাক্স ছিল সেটাই আমি একটুখানি এখানে জাল করে নিচ্ছি। বাচ্চাকে কখনোই ডাইরেক্ট সেরিল্যাক্স আর কি, যেটা হোমমেড হোক না কেন, আমার মনে হয় ডাইরেক্ট খাইয়ে দেওয়াটা ঠিক নয়। বাচ্চার হজমের প্রবলেম হতে পারে, গ্যাস হতে পারে, সেখানে পটির সমস্যা হতে পারে, সেই জন্য এখানে দেখো। আর মানে আরনের জন্য এখানে তৈরি হচ্ছে হচ্ছে আলুর পরোটা। আলুর পরোটা তো বিভিন্ন রকমভাবে করা যায়, আমি যেটা একদম সিম্পলভাবে হয় আমার কাজের সুবিধার্থে আমি সেই ধরনের রেসিপি কিন্তু করে থাকি। এখানে একটু লবণ দিয়ে একটু তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে রেখে দেবো আলুটা, আর তারপরেই আর কি আটার সঙ্গে মেখে তারপরে সেটা দিয়েই আমি করে নেব হচ্ছে আলুর পরোটা। দেখো ভাতও ওইদিকে হয়ে গেছে, আর সেই সঙ্গে ওমসোনার একটা সেরেলাক্স আর কি রেডি হয়ে গেছে। আমরা যে সমস্ত খাবারগুলো বাচ্চাদেরকে খাওয়াই সব সময় সব কিছু তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করা হয় না, তার জন্য ভেরি সরি। তোমরা আমাকে বলেছিলে সব খাবারগুলো শেয়ার করতে, আসলে সব সময় না আমার ঠিকঠাক আর কি ভিডিও শ্যুট করা থাকে না, তো এই জন্য খুব ব্যস্ততা থাকে সকালবেলা, আসলে বিশেষ করে খুব বেশি ব্যস্ততা, ওই জন্য সবসময় আর কি ভিডিও শ্যুট করা হয় না।
হ্যাঁ।
তো এখানে দেখো আরনের টিফিনটা রেডি, একটা কালাকাদ দিয়েছি। আর এখানে আমাদের জন্য আজকে একটা স্পেশাল রান্না হচ্ছে, তো ব্লগটা পুরোটা দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভীষণ ভালো লাগবে।
সেদিন আমার বাংলায় জন্মদিন ছিল, তো এখানে ইলিশ মাছ ভাপা করেছি, নিজে হাতে সব রান্না করেছি, পুঁটি মাছের কাঁচা ঝাল, মাছের মাথা দিয়ে একটা তরকারি, তারপরে পুঁটি মাছ ভাজা আর পাতুরি করেছিলাম। দেখো সমস্ত রান্নাগুলো সাজিয়ে নিয়েছি। আর ওমসোনাকে স্কুলে যাওয়ার সময় আমি খাইয়ে যাচ্ছি। এখানে হচ্ছে অ্যাপেল পিউরি, অ্যাপেল পিউরিটার সঙ্গে আমি মাঝে মাঝে ফর্মুলা মিল্কও মিশিয়ে নিই, আর তার সঙ্গে মাঝে মাঝে আবার অন্য কিছুও দিই। আর আজকে দেখো ওমসোনাকে ওর পাপা আর কি খাবারটা রেডি করে দিচ্ছে, আমার ওমসোনা আমার কোলে ছিল তাই। তো সব কিছু আর কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, আর সব কিছু তোমরা যেভাবে আর কি ব্লগটা দেখো, অ্যাকচুয়ালি কিন্তু আমাদের জীবনটা সেইভাবে চলে না, একদম পুরোপুরি আগোছালো বা বলতে পারো ওয়েল প্ল্যান্ডভাবে লাইফটা চলে, কিন্তু আমি সেইভাবে ব্লগে আর কি তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি না। তো দেখো এখানে আর কি আমার শোকেসটা একটুখানি গোছাচ্ছিলাম আমি, সেটা একটুখানি ক্লিপসটা তুলে তুলে রেখেছিলাম। তোমাদের বাড়িতে হয়তো অনেক নামি দামি অনেক রকম আর কি ফার্নিচার গয়না আর কি আছে সবার বাড়িতেই। আমার কিন্তু দামি গয়না বা দামি শাড়ি বা দামি আমার ঘরে ফার্নিচার তেমন কিছুই নেই। আমার ঘরে যা কিছু আছে সবই সবই খুব সাধারণ, কিন্তু সবগুলোই আমার ভালোবাসা এবং অতি স্নেহের পরশ দিয়ে আমার প্রত্যেকটা জিনিস কেনা, আর সেটা এত সুন্দর করে গুছিয়ে রাখতে আমি পছন্দ করি। যেহেতু ওমসোনা এখন খুব ছোট, আরনও এখন একটু বড় হয়েছে, সেহেতু পরিবারের দায়িত্বটা অনেকটা বেড়েছে, সেই সঙ্গে আমার স্কুল, তাই আমি সব কিছু হয়তো ঠিকঠাক মতো গুছিয়ে উঠতে পারি না, কিন্তু চেষ্টা করি যে সব কিছু ঠিকঠাকভাবে গুছিয়ে রাখার। আর আমারও মনে হয় যে আমার সুন্দর একটা ঘর হবে, সুন্দর একটা ড্রেসিং টেবিল হবে, আরও কিছু কিছু ভালো ভালো ফার্নিচার হবে, সেগুলোতে আমি সুন্দর করে আমার সব জিনিসগুলো সাজিয়ে গুছিয়ে রাখবো, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর দেখো কোনো ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিস যেটা আমি ব্যবহার করি না সেটাও না আমি সহজে ফেলতে পারি না। এখানে যে কানের দুলের যে স্টকটা দেখছো, এখানে অনেক কিছুই আছে যেগুলো আমি ব্যবহার করি না, কিন্তু আমি ফেলিও না এগুলো আর কি, সেগুলো যত্ন করে রেখে দিতে পছন্দ করি। আর এখানে আমার আছে চুড়িগুলো, এখানে সবগুলো চুড়ি এখন সাজানো গোছানো নেই, কারণ এগুলো আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে ঠিকঠাক করেই রাখি। অত সময় কথা কোথায় আর বলো। এটাই একদিন বৃষ্টি হচ্ছিল, তাই আমি বসে বসে এগুলো করছিলাম, ওমসোনা তখন ঘুমাচ্ছিল। আর ও বাচ্চা যখন ঘুমায় তখনই তো আমাদের শ্রেষ্ঠ সময় ঘর বাড়ি অর্গানাইজ করার, তাই না? তো এইখানে আমার বড় বড় কানের দুল যেগুলো আমি কোথাও ওকেশানে পরে যাই বা পুজোতে বা বিভিন্ন ফেস্টিভ্যালে পরি, সেই ধরনের জিনিসগুলো দেখো এখানে আছে। এগুলো একটু ভারী কানের দুল, আর এগুলো আমার ভীষণ পছন্দের। আর আমি প্রত্যেক বছর বা বিভিন্ন সময় হঠাৎ হঠাৎ করে জিনিস কিনি না, যেটুকু কিনি সেটুকুই খুব যত্ন করে রাখি আর সেটাই বারে বারে মানে ব্যবহার করি। তোমরা হয়তো এই জন্য দেখবে যে আমার বিভিন্ন জিনিসগুলো একই রকমভাবে ব্যবহার করা।
আর এই সেটটা হচ্ছে আমার একটা ভারী শাড়ির সঙ্গে বা বিশেষ করে লেহেঙ্গার সাথে এই সেটটা আমি পরি, কিন্তু সেই সমস্ত ব্লগ আর ভিডিও তোমাদেরকে দেখাতে পারি না ছবিগুলো, কারণ ওই ছবিগুলো আমার আগের ফোনটাতে রয়েছে। এই ফোনটা চেঞ্জ করেছি তো নতুন ফোন নিয়েছি, তাই এই ছবিগুলো আর কি নেই। তো যাই হোক, চলো ওমসোনার খবর আর কি তোমাদেরকে বলি। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে ওমসোনা আর কি হামাগুড়ি দিতে শিখেছে কিনা। ওমসোনা এখনও হামাগুড়ি দিতে শেখেনি, সবেই ডান পাটা সামনের দিকে তুলছিল, কোমরটা তুলছিল, সেই অবস্থায় ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর ওমসোনা এখন ঠান্ডায় মানে জুবুথুবু অবস্থা, তো আমরা ওকে হোমিওপ্যাথিক মেডিসিন দিচ্ছি। এখন ঠান্ডাটা একটু কম আছে বলতে সেটা কাশিতে রূপান্তরিত হয়েছে। আর একটা জিনিস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, চলো দেখো আমার স্কুলের বাচ্চারা আমার জন্মদিনের যে পরের দিনটা, তোমাদেরকে জন্মদিনের ব্লগটা তো দেখিয়েছিলাম ছোট করে। দেখো স্কুলের শেষে আর কি যখন ছুটি হয়ে গেছে, ম্যাম আমাদের ক্লাসে চলো তোমার জন্য সারপ্রাইজ আছে বলে আমার জন্য একটা বিশাল ধামাকাদার জিনিস আর কি উপহার দিয়েছে আমার। এটাই আমি এতটা খুশি পাবো সত্যিই আমি ভাবিনি, আমি ভীষণ প্লিজড। তোমরাও সেই আর কি অংশগ্রহণ করো আমার আনন্দে। জানি না এটা স্কুলের ব্লগ শেয়ার করা যায় কি না, তবে এটা স্কুলের পরে একদম ঘটেছিল ঘটনাটা বলেই আর কি এই ভিডিওটা আমাদের একজন কলিগ করে দিয়েছিলেন, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ছুটি থাকায় আমরা আসতে পারিনি, তাই আমরা আজ ছোট করে আপনার জন্মদিন উপলক্ষে এই আয়োজন করেছি।
এটা এক্সক্লুসিভলি আরনকে দেখানোর কথা ছিল, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা আমি এইখানে আর কি দি এন্ড করব।
ম্যাম আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ইতি আপনার শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। Thank you. আবার কাটতে হবে কেকটা?
ম্যাম খান আপনি।
না, আমি খাবো কেন? নে তোরা খা।
ও স্যার থ্রি আসছে কেন? ও স্যার থ্রি আসছে।
আবার পেনও দিয়েছে।
আমরাও যাবো ওদের ক্লাসে। ও স্যার আমরাও যাবো কিন্তু ওদের ক্লাসে। এ স্যার ওদের ক্লাসে আমরাও যাবো।
ম্যাম এনেছি, কিনেছি।
কিনে এনেছি ম্যাম। আমরা সবাই মিলে চাকরি করেছি। আমার জায়গা নেই।
দাঁড়া, কেক এদের একটু খাইয়ে দিই। তোরাও ভালো থাকিস, সুস্থ থাকিস, আর অনেক বড় হয়ে গেলেও আমাদের কথা একটু মনে রাখিস, কারণ তোদের উচ্চতর জীবনে আমরা আর থাকবো না।
এই আমার নিজেকে আমার সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে, মনে হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেলে আমি হচ্ছে সেই কি ফিতে কাটতে এসেছি। এটাতে কি
আবার ঠেলে আবার ঠেলে।
শুভ জন্মদিন ম্যাম, আমরা ক্লাস থ্রি ছাত্রছাত্রী, আপনার জন্মদিন অনেক শুভেচ্ছা রইল। আপনার জন্মদিনে আমরা ভেবেছিলাম বড় করে করব, কিন্তু টাকার অভাবে আমরা করতে পারিনি।
স্যার টাকা দেবেন নাকি? জন্মদিন বড় করে হবে।
হচ্ছে পরিপূর্ণ আছে।
তোদের হচ্ছে।
টাকার অভাবে।